ইরানের হামলায় জ্বলছে মোসাদের হেডকোয়ার্টার। আর দ্বিতীয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে ইসরায়েলে আরও 20টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, আর সেটা হচ্ছে মঙ্গলবার ভোরে। তো বুঝতে পারছেন যে যদি মোসাদের হেডকোয়ার্টার ধাউ ধাউ করে জ্বলতে থাকে তাহলে এটা অত্যন্ত সুরক্ষিত একটা জায়গা, যেখানে ক্ষেপণাস্ত্র দিয়ে 20টি ক্ষেপণাস্ত্র ছুটছে। এর ভেতরে ইসরায়েল দাবি করছে 5 থেকে 6টি ক্ষেপণাস্ত্র তাদের ভূমিতে আঘাত করেছে, আর বাকিটি তারা উপরে ধ্বংস করে দিয়েছে। কিন্তু এই ক্ষেপণাস্ত্রর কারণেই পুরো একটা মনে করেন যে কয়লার মতো অবস্থা হয়ে গেছে এই অঞ্চলটা। গাজার দিকে তাকালে যেরকম মনে হতো সেই অঞ্চলটা, এই অঞ্চলটা কিন্তু এখন এরকমই মনে হচ্ছে। অত প্রিয় দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আজকের ভিডিওটা ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, অবশ্যই দিয়ে উৎসাহ দিবেন। দেখেন, মোসাদ পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা। পৃথিবীতে এর মতো আর কোনো সূক্ষ্ম এত চালাক কোনো গোয়েন্দা নেই। সারা পৃথিবী সবাই জানে যে গোয়েন্দা সংস্থার ভিতরে মোসাদই একমাত্র। দেখেন আপনার পৃথিবীর ও এক প্রান্তে থেকে আর এক প্রান্তে তারা গিয়ে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করে, সেখানে গিয়ে তারা তাদের যে শত্রু আছে তাদেরকে হত্যা করে ফেলে। ইরানের ভেতরে ঢুকে ইরানের কিন্তু প্রধান প্রধানদেরকে কিন্তু হত্যা করে ফেলছে। তো এদের সদর দপ্তরে একবার টার্গেট করে ইরান এই হামলাটা করেছে। আমরা যদি জানি যে ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমান, সেই জিনিসটা সেটার নাম হচ্ছে আমান। আর মোসাদের সরি এটা গোয়েন্দা অধিদপ্তর, আর মোসাদের সদর দপ্তর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার ভোরে হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। আর এই খবরটা দিয়েছে IRGC, যেটা এই ইরানের যে এই সেনাবাহিনীর যে সংস্থা রয়েছে যেটা রয়েছে তাদের এই এটা জানিয়েছে। তবে এটাকে অস্বীকার করে নাই ইসরায়েল। ইসরায়েল বলছে যে আমাদের মোসাদের হেডকোয়ার্টারে আঘাত হেনেছে, তবে অল্প পরিমাণ ক্ষতি হয়েছে। কিন্তু সেই ভিডিওতে যে পরিমাণ দেখা গেছে সেটাতে মনে হচ্ছে যে বিশাল একটা অবস্থান কিন্তু দাঁড়িয়ে গেছে। ক্ষেপণাস্ত্র 20টা ক্ষেপণাস্ত্র সকাল ভোরে, কিন্তু দেখেন আপনার এমন ক্ষেপণাস্ত্রগুলো, এগুলোকে আসলে ওই যে আকাশ প্রতিরক্ষা যে সিস্টেম রয়েছে এগুলো দিয়ে আসলে ট্র্যাক করতে পারছে না, এগুলো দিয়ে ট্র্যাক করা পারতে পারছে না, যার কারণে এই আঘাতগুলো কিন্তু নিখুঁতভাবে একেবারে করছে। এখন যে যে জায়গায় আসলে পৃথিবীবাসী অবাক হয়েছে এটা ইসরায়েল জন্ম নেওয়ার পরে এমন ধরনের কোনো ধরনের ঘটনা ঘটেনি, কেউই এমন ধরনের কাজ করতে পারেনি ইসরায়েলের উপর, কেউ সাহসও করেনি। কিন্তু ওই যে কথা আছে না যে জাতি সাপের লেজে পা পড়লে সুবল খেতে হবে, কিন্তু ইরানের লেজে পা দিয়ে ইরানের এই সাথে পাঙ্গা নিতে গিয়ে এবার কিন্তু ইসরায়েল, যদিও দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতির দিক দিয়ে অনেকটা বেশি, কিন্তু ইরানের মোটামুটি তুলনামূলকভাবে বেশি, কিন্তু যে ক্ষতিগুলো করছে, যেমন এই বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী, তারপরে যে বিভিন্ন সেক্টরের কমান্ডার, এগুলো আসলে অপূরণীয় ক্ষতি। কিন্তু এগুলো বাদে যদি দেখেন আপনি, যেরকমভাবে Israel হামলা করছে বিভিন্ন স্থাপনাতে, ঠিক তেমনইভাবে কিন্তু একইভাবে ইরানও কিন্তু Israel এর বিভিন্ন স্থাপনাতে হামলা করছে। এমনকি দেখেন আজকে এমন একটা ঘটনা ঘটছে যে এমন ক্ষেপণাস্ত্র ছুড়েছে যে ক্ষেপণাস্ত্রটা তাদের বাংকার যে রয়েছে সেই বাংকারটাকে পর্যন্ত ভেদ করে ফেলছে। বাংকার ভেদ করে পর্যন্ত নিচে বাংকারে যে আশ্রয় থাকা মানুষগুলো আছে সেখানে হিট করেছে এবং হিট করার কারণে সেখানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে তারা প্রকাশ করে না। Israel আসলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয় সেগুলো তারা প্রকাশ করে না। তো আজকের যে সবচেয়ে যে সেরা খবর সেটা হচ্ছে যে মোসাদের যে সদর দপ্তর সেটার অবস্থান আপনারা জানতে পারছেন। এই অবস্থানটা 20টা ক্ষেপণাস্ত্রের ভিতর কিন্তু কয়েকটা কিন্তু আঘাত করেছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।